প্রতি বছরের মতো এবছরও বেশ ধুমধামের সাথে পালিত হচ্ছে আরামবাগের হালদার পরিবারের বাসন্তী পূজা। পুজোর সমস্ত উপাচার মেনে নিষ্ঠার সাথে পুজোর আয়োজন করা হয় হালদার পরিবারে। শুধু হালদার পরিবার নয়, এই পুজোয় অন্য অনেক পরিবারকে সঙ্গে নিয়ে এই পুজোর আয়োজন করেন। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে এই পুজো। বহু মানুষের সমাগম হয় এই পুজো ঘিরে। এই বিষয়ে হালদার বাড়ির থেকে দিলীপ হালদার বলেন, পুজো আমাদের পরিবারের হলেও পরিবার কেন্দ্রিক করে রাখেনি। এখানে বহু পরিবার পরিজনদের নিয়ে মিলন উৎসবে মেতে ওঠেন তারা।
এটা আমাদের দেশের বাড়ির পুজো, দীর্ঘদিন দেশের বাড়িতে হয়েছে। আমরা এখানে দু হাজার সাত সাল থেকে শুরু করেছি। আমরা বাসন্তী পুজোটা শুরু করেছি, এটা হালদার বাড়ির বাসন্তী পুজো, আরামবাগের হালদার বাড়ির বাসন্তী পুজো এখানে শুরু করেছি দু হাজার সাত সাল থেকে।
কেন এরকম বাসন্তী পুজোটা কেন?
আমাদের বংশে এই পুজোটা হতো, আমাদের বংশের পুজো এটা দুশো তেষট্টি বছর সম্ভবত, ওটা আমাদের ঠিক হিসাব নেই, ওটা আমাদের দেশের বাড়ি তমলুকেতে হয়েছে।
এবছর কবে থেকে যে পুজো শুরু হয়েছে? ষষ্ঠী
ষষ্ঠী ষষ্ঠী থেকে শুরু হয়েছে, আজ সপ্তমী। ষষ্ঠী পুজো হয়েছে গতকাল, আজকে বলা বউকে বরণ করে নিয়ে আসা হয়েছে, স্নান করে আনা হয়েছে। আজকে সারাদিন চলছে, কাল অষ্টমী চলবে, তারপরের দিন নবমী চলবে, তারপরের দিন দশমী।
অপরদিকে এই পরিবারের ছোট বৌমা ইপসিতা হালদার বলেন, পূজার কটা দিন আনন্দের সাথেই কাটাই, সাথে সাথে জমিয়ে আড্ডা।
হ্যাঁ, সারা বছর লোকে দুর্গাপুজোর জন্য যেরকম অপেক্ষা করে থাকে, দুর্গাপুজোর জন্য তো ডেফিনেটলি অপেক্ষা করি, সেটা করবো না, কিন্তু বাসন্তী পুজো হচ্ছে আমার বাড়ির পুজো, আমাদের বাড়ির পুজো। সারা বছরই প্রায় অপেক্ষা করে থাকি। সবথেকে বড় কথা হচ্ছে নিজের হাতে চাঁদ বানা বানালাম, তারপর এই সব কিছু কাজ, আলপনা দেওয়া, সব কিছু নিজের থেকে একটু একটু করে করতে পারি, এটা খুব বড় পাওয়া। আর সবথেকে বড় কথা, সব আত্মীয়দেরকে একসঙ্গে কাছে পাওয়া যায়। সকালে ধর সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ফল টল কাটা থেকে শুরু করে এখনও মোটামুটি চলছে। আর মা যে কদিন থাকে তো সত্যি কথা মন প্রাণ ভরে থাকে, বাড়িটা পুরো একদম আলোয় ভরে ভরে থাকে। তো এরপর আর কি বলবো, বলার কিছু নেই। পুজো শেষ হয়ে গেলে বরং মন খারাপ লাগে, মনে হয় পুজোটা রানিং থাকুক, আরও বেশ কিছুদিন চলুক।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।